আসসালামু আলাইকুম। সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকায় প্রকাশিত সপ্তাহ জুড়ে যে সকল সার্কুলার প্রকাশিত হয়েছে সেসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে 27শে সেপ্টেম্বর 2024 তারিখে প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির পত্রিকায়। তো এখানে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে পদ সংখ্যা রয়েছে 85 জন। এখানে পদ রয়েছে অফিস সহায়ক 76 জন, রিসিপশনিস্ট 2 জন, ইনস্ট্যান্টমেন্ট কেয়ারটেকার 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক 4 জন, ডাটা এন্ট্রি অপারেটর 1 জন এবং 7 মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার অপারেটরে একজন লোক নিয়োগ করা হবে। এখানে রয়েছে সমন্বিত সাময়িক হাসপাতালে পদ সংখ্যা 103 জন। এখানে পদের সংখ্যা রয়েছে বার্তাবাহক 3 জন, নিরাপত্তা প্রহরী 3 জন এবং ওয়ার্ড বয় 3 জন, পরিচ্ছন্নতা কর্মী 6 জন, পরিচ্ছন্নতা কর্মী মহিলা 6 জন, আয়া 6 জন, রেডিওগ্রাফার 3 জন, মেডিকেল অ্যাসিস্ট্যান্টে 21 জন, অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টে 6 জন, ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট 15 জন এবং নার্সে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে আছে বাংলাদেশ নির্বাচন কমিশনের পদ সংখ্যা রয়েছে 369 জন। এখানে পদগুলো হলো চিকিৎসা সহকারী 2 জন, হিসাব সহকারী 13 জন, স্টোর কিপার 14 জন, উচ্চমান সহকারী 21 জন, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর 2 জন, 7 মুদ্রাক্ষণিক কাম কম্পিউটার 1 জন, 7 লিপিকার কাম কম্পিউটার 5 জন। এখানে কম্পিউটার অপারেটর নির্বাচন 1 জন। এখানে রয়েছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে পদ সংখ্যা রয়েছে 72 জন। এখানে মিটার রিডার কাম ম্যানেজার 71 জন এবং মালি নিবে 1 জন। এখানে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী পদ সংখ্যা 460 জন, নাবিক ও এমওডিসি নৌ 2025 ব্যাচ। এখানে পদ সংখ্যা রয়েছে অনন্য শাখা communication, technical, medical, writer, store, muse, cook, escort ও টুপাসে। এখানে উচ্চতা লাগবে 5 ফুট 8 ইঞ্চি। পেট্রোলম্যান এখানে 5 ফুট 8 ইঞ্চি। সিম্যান ও এমওডিসি নো এখানে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা। টোপাসে 13 জন, কুকে 28 জন, স্কটে 9 জন, মোট 37 জন এবং পেট্রোলম্যান 8 জন, রাইটার 20 জন, স্টোর কিপার 22 জন, মিউজ 10 জন, এমওডিসি নোতে 8 জন, মেডিকেল 13 জন, ডিইউসি সিম্যান কমিউনিকেশনে 329 জন লোক নিয়োগ করা হবে। এখানে রয়েছে পরিবার পরিকল্পনা কেন্দ্রে নিয়োগ। এখানে সেবক সেবিকা 265 জন, ইউনিয়ন 30 জন, অফিস এক্সিকিউটিভ 221 জন, কর্মসূচি 182 জন, কমিউনিটি ম্যানেজার 166 জন, ইউনিট অফিসার 158 জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক 125 জন, উপজেলা পরিদর্শক 110 জন। এখানে রয়েছে দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশনে পদ সংখ্যা রয়েছে 77 জন। এখানে পদগুলো হলো সহকারী কর্মকর্তা একজন, অফিসার তিনজন, নিরাপত্তা কর্মকর্তা একজন, সহকারী ব্যবস্থাপক একজন, সহকারী ব্যবস্থাপক উৎপাদক তিনজন, সহকারী ব্যবস্থাপক আইসি একজন, সহকারী ব্যবস্থাপক জেনারেল তিনজন। এখানে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট 91 বাফা কোর্স যোগ। এখানে পদ সংখ্যা হলো অ্যাডমিন, উভয় পরীক্ষায় যে কোনো বিষয় শাখায় সিজিপিএ 4.50 হলে আবেদন করতে পারবেন। লজিস্টিক এটিসি, এখানে রয়েছে ইঞ্জিনিয়ারিং জিডিপি, পদ সংখ্যা হলো, এখানে রয়েছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা 16 জন। এখানে পদগুলো হলো বিল্ডিং সহকারী 13 জন, ড্রাইভার দুইজন, ডাটা এন্ট্রি অপারেটর মহিলা একজন। এখানে রয়েছে সিভিল সার্জন গাইবান্ধা, পদ সংখ্যা 101 জন। পদগুলো হলো ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন, ড্রাইভার একজন, স্বাস্থ্য সহকারী 87 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিকে দুইজন, স্টোর কিপার পাঁচজন, কোল্ড চেইন টেকনিশিয়ানে একজন এবং পরিসংখ্যানবিদে চারজন। এখানে রয়েছে টিএমএসএস হার্ট সেন্টারে পদ সংখ্যা 28 জন। পদগুলো হলো স্টাফ নার্স 20 জন, মেডিকেল অফিসার ছয়জন, সহকারী রেজিস্ট্রেশন আলোচনা একজন এবং সহকারী অধ্যাপক একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে রয়েছে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা হলো 26 জন। এখানে পদগুলো হলো ক্লিনার বা অথবা সুইপার দুইজন, সিকিউরিটি গার্ড ছয়জন, অফিস সহায়ক দুইজন, বাইন্ডার একজন, ট্রান্সপোর্ট হেল্পার একজন, লাইনম্যান একজন, বাজেট সহকারী একজন, ইলেকট্রিশিয়ান চারজন।
এখানে আছে ডেপুটি রেজিস্ট্রার তিনজন, সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক একজন, সহকারী অধ্যাপক এখানে রয়েছে একজন, সহকারী অধ্যাপক ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং দুইজন, অধ্যাপক building engineering and construction manager একজন। এখানে রয়েছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, পদ সংখ্যা 40 জন। এখানে পদগুলো হলো আয়া চারজন, শ্রমিক একজন, নিরাপত্তা প্রহরী একজন, অফিস সহায়ক সাতজন, ল্যাম্প বিয়ারার একজন, অগ্নি নির্বাপক একজন, ল্যাবস পরিচালক দুইজন, বাটলার একজন, স্টোরম্যান একজন, মিউজিয়াম কেয়ারটেকার একজন, FWA সাতজন লোক এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণিক তিনজন এবং রিসার্চ অ্যাসিস্ট্যান্ট একজন লোক নিয়োগ করা হবে। তো আজকের সাপ্তাহিক ডাক পত্রিকায় প্রকাশিত সকল চাকরির বিষয় নিয়ে আলোচনা করা হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।